Time is mighty powerful, সময় খুবই শক্তিশালী একটা জিনিস। আপনি খেয়াল করে দেখেন, এক Kagiso Rabada যেখানে আইপিএলে ছিল নিষিদ্ধ, ব্যান লেগেছিল তার উপর, সে আজকে ডাব্লিউটিসি ফাইনালে লর্ডসের আইকনিক স্টেডিয়ামে পাঁচটি উইকেট নিয়ে ফেলছে। বুঝতে পারতেছেন, একজন নিষিদ্ধ বলার থেকে ডাব্লিউটিসি ফাইনালের মহানায়ক হতে পারেন কিন্তু তিনি। বুঝতেই পারতেছেন জার্নিটা কিন্তু কতটা কঠিন ছিল তার জন্যে। কিভাবে তিনি নিষিদ্ধ হয়েছিলেন আপনাদের মনে পড়ে কি? তিনি যখন গুজরাট টাইটান্সের হয়ে খেলতেন, এক থেকে দুটা ম্যাচ বা তিনটা ম্যাচ খেলার পরে আমরা কিন্তু তার সম্পর্কে কোনো আপডেট পাইনি। হঠাৎ করে তিনি গায়েব। তিনি কি ইনজুরিতেই পড়ছেন, নাকি কিছু হয়েছে, নাকি তাকে রিপ্লেসমেন্ট করে অন্য কোনো প্লেয়ার নেবে, কোনো ধরনের কোনো খবর কিন্তু আমাদের কাছে ছিল না। হঠাৎ করে আমরা জানতে পারি তিনি নিজেই তার ভেরিফাইড একটা পেজে তিনি জানান যে আমাকে নিষিদ্ধ করা হয়েছিল। কে নিষিদ্ধ করছে? South African Cricket Board, provisional suspend যাকে বলা হয়, আমাকে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে। কারণ কি? আমি এমুক এমুক করেছিলাম। কি করেছিলাম? আমি সাউথ আফ্রিকার টি টোয়েন্টি লিগে যখন চলছিল, সাউথ আফ্রিকার টি টোয়েন্টি লিগে আমি একটা ড্রাগস নিয়েছিলাম, যেটার কারণে আমাকে যখন ডোপ টেস্ট করা হয় আমাকে পজিটিভ পাওয়া হয়েছে। মূলত এই ধরনের ড্রাগস কেন নেয়? ড্রাগসটা না হয় পারফরমেন্স বাড়ানোর জন্য। মনে করেন পেস বলার, তিনি একটা গতিতে বল করেন, যেমন একশো চল্লিশ গতিতে বল করেন, তিনি যদি এই ড্রাগসটা নেন তখন কিন্তু তার পারফরমেন্সটা একটু বেড়ে যাবে, গতি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ হয়ে যাবে, একশো পঁয়তাল্লিশের বলা একশো পঞ্চাশ হয়ে যাবে, একশো তেত্রিশের বলা একশো চল্লিশ হয়ে যাবে। এটা হচ্ছে ডিফারেন্স। পাঁচ কিলোমিটার গতি বাড়ানো কিন্তু ডেঞ্জারাস একটা বিষয়। সুতরাং বুঝতেই পারতেছেন এই জিনিসটার কারণে কিন্তু আপনার পারফরমেন্স বেড়ে যায়, মানে আপনি একটু এক্সট্রা পাওয়ারফুল জিনিস মাঠে দেখাইতে পারতেছেন। এই সকল জিনিস যখন প্রমাণিত হলো তাকে কিন্তু নিষেধাজ্ঞায় পড়তে হলো। সমগ্র বিশ্ব কিন্তু এই কাগিসো রাবাডাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছিল, তার ক্যারিয়ার শেষ, তাকে নিয়ে নিন্দা জানানো হচ্ছিল, আপনি এটা করলেন কি, আপনি সাউথ আফ্রিকার একজন প্রিমিয়াম বলার, বিশ্বের একজন নামি দামি বলার, আপনার এই কাজটা করা উচিত হয়নি। জি, সেটা করা উচিত হয়নি, তিনি সেটা মেনে নিয়েছেন এবং নিজের মুখে সেটি স্বীকার করেছিলেন। দেখেন, তিনি নিজের মুখে স্বীকার করার পরে তিনি আবার আইপিএলে ফিরে আসলেন, এক থেকে দুইটা ম্যাচ খেললেন। গুজরাট এর পরবর্তী তার সামনে আগাইতে পারেনি, একটা বা দুইটা ম্যাচে তিনি আর তেমন কোনো পারফরমেন্স তিনি দেখাইতে পারেননি। ফলাফল কি? আইপিএল তো ওনার শেষ। তো আমরা তো জানি যে ডাব্লিউটিসি ফাইনালে রাবাডা খেলবে, কিন্তু তিনি যে কোন ধরনের পারফরমেন্স দেবে সেটা কিন্তু আমরা জানতাম না। আইকনিক স্টেডিয়াম আমি কেন বলেছিলাম আপনাদের মনে পড়ে কি? উনিশশো পঁচাত্তর সালের ওয়ার্ল্ড কাপ final এখানে হয়েছিল, উনিশশো উনআশি সালের হয়েছিল, এমনকি নাইনটিন এইটি থ্রি উনিশশো তিরাশি সালে যেটা ভারত কাপ জিতেছিল ওই বিশ্বকাপটিও কিন্তু লর্ডসের একই মাঠে হয়েছিল। এই কারণে কিন্তু এটা আইকনিক স্টেডিয়াম। এমনকি আপনি যদি আরেকটা কথা বলি, এই যেমন মনে করেন যে তিনটা ডাব্লিউটিসি ফাইনাল যে হচ্ছে, প্রথমটা নিউজিল্যান্ড জিতলো ভারতের সাথে, দ্বিতীয়টা অস্ট্রেলিয়া জিতলো ভারতের সাথে, এমনকি এবার যারা উইনার হবে back to back back to back কিন্তু টানা কিন্তু হচ্ছে। আর এই মাঠের যে স্মৃতি, এই মাঠে কিন্তু ক্রিকেটের জন্ম, সুতরাং বুঝতেই পারতেছেন এই মাঠে খেলা মানে কি, মানে এই মাঠে যে সেঞ্চুরি করবে বা পাঁচ উইকেট পাবে এটা কিন্তু একটা অনার বোর্ডে তার নামটা লিপিবদ্ধ হয়ে যায়। এইখানে পাঁচ উইকেট এবং ফাইনালের মতো জায়গায় যদি পাঁচ উইকেট নেওয়া যায় তাহলে কিন্তু আপনি কোন ধরনের কীর্তি করছেন সেটা বলার অপেক্ষা রাখে না। আপনি কাদের উইকেট ফেলেছেন সেটা যদি একটু খেয়াল করে থাকেন, খাজাওয়ালা, ওসমান খাজাওয়ালা, তিনি শুধুমাত্র এই ফরম্যাটটাই খেলে থাকেন, সুতরাং বুঝতেই পারতেছেন তাকে কোনো রানই করার সুযোগ দেয়নি। অস্ট্রেলিয়া কিন্তু এখানে একটা চালে ভুল করে ফেলছে যে খুবই স্লো কিন্তু খেলতেছিল শুরুর দিকে লাবুশেন আর খাজাওয়ালা। তো বলটা এমনভাবে তার ব্যাটে এজ লেগে গেল, দুর্দান্ত একটি ক্যাচ। এমনকি ইয়াং রাইজিং স্টার হতে পারেন যিনি অস্ট্রেলিয়ার ক্যামেরন গ্রিন, জীবনের প্রথম তিন নম্বরে ব্যাটিং করতে আসলেন। এর আগের বলে একটু সুন্দর চার মারলেন, এরপরে একটি বল যে বলটির ভিতরে আসার কথা হালকা একটু সুইং খেয়ে গেল, ব্যাটের ইনসাইড লেগলো এবং স্লিপে দুর্দান্ত ক্যাচ। সুতরাং বুঝতেই পারতেছেন এক ওভারে ডাবল স্ট্রাইক খেলার মোড় কিন্তু তিনি তখনই ঘোরাই দিচ্ছেন। মিডল ফেজে ওয়েবস্টার নামক একজন আরেক দানবীয় ব্যাটসম্যান, তিনি দুর্দান্ত খেলতেছিলেন। স্টিভ স্মিথের সাথে তার একটি দুর্দান্ত পার্টনারশিপের কারণে কিন্তু আজকে আমি বলবো যে অস্ট্রেলিয়া এখনও গেমে বিরাজমান রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এই উইকেটটি তিনি ফেলে দিলেন। এমনকি লাস্টের দিকে এসে তিনি ডেথ যাকে বলা, ডেথ বোলিং যাকে বলা হয়, বিশেষ করে মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্স, তারা দুজনেই কিন্তু আপনারা যদি খেয়াল করে থাকেন টেস্টে বলেন, ওডিআইতে বলেন বা টি টোয়েন্টিতে বলেন, তারা কিন্তু ব্যাট ধরার মতো সামর্থ্য রাখে, তারা কিন্তু ব্যাটে টুকটাক রান করতে পারে। দাঁড়াই দিয়ে দিলেন না ভাই, একজন জিরো আর একজন বোধহয় সম্ভবত এক রান। এই যে পাঁচটি উইকেট তিনি নিলেন, বিরল কীর্তি তিনি স্থাপন করে দিলেন। কারণ হচ্ছে লর্ডসের মাঠে পাঁচটা উইকেট, কারণ আপনি কিন্তু লর্ডসের মানুষ না, মানে আপনি ইংল্যান্ডের মানুষ না, কিন্তু আপনি কিন্তু ওই পিচে এত ক্রিকেট খেলে অভ্যস্ত না। আপনি ওই পিচে এসে আপনি লাইন লেন্থকে আপনাকে বুঝতে হবে, তারপরে কোন জায়গায় আপনাকে বলকে ফালাইতে হবে, তারপরে ইনসুইং করবেন না আউটসুইং করবেন না বাউন্স দিবেন। সর্বোপরি তিনি যে ধরনের বোলিং করছেন দুর্দান্ত বোলিং করছেন। সুতরাং বুঝতেই পারতেছেন ফিলেন থেকে Kagiso রাবাদা কিভাবে মহানায়ক হয়ে গেলেন ডাব্লিউটিসি ফাইনালে। এখন ডাব্লিউটিসি ফাইনালের প্রথম দিনটি কেমন গেল আপনারা কি খেলা দেখেছেন? এখানে কিন্তু আহামরি কোনো রান হয় নাই, একদিনে চোদ্দটি উইকেটের পতন ঘটে গেছে। এটি কিন্তু ডেঞ্জারাস একটা বিষয়। আমার কাছে কিন্তু এই পিচটিকে এত বেশি ডেঞ্জারাস মনে হয় নাই যে বল নাকে মুখে লাগতেছে বা এমন বাউন্স হইতেছে বা এমন সুইং হইতেছে, আনপ্লেয়েবল ডেলিভারি। খুব কম কয়েকটা বল আমরা দেখতে পাচ্ছি। এরকম তো বল তো ফ্ল্যাট উইকেটও আমরা খুঁজে পাই, আমরা পাকিস্তানের পিছু আমরা খুঁজে পাই যে এরকম কিছু বল বলাররা করে থাকেন যে আনপ্লেয়েবল হয়ে থাকে। তো আপনারা কিন্তু আপনারা যদি খেয়াল করে থাকেন এখানে কিন্তু অ্যাপ্রোচের একটা অভাব। আমরা যদি প্রথমে অস্ট্রেলিয়া দলটি নিয়ে একটু কথা বলি, অস্ট্রেলিয়া কিন্তু দুশো বারো রানে প্যাকেট হয়ে গেছে। এর মাঝখানে একশো বিরানব্বই রানে তাদের ছিল পাঁচ উইকেট, লাস্টের বিশ রান মানে দুশো বারো রান যেতে যেতে তাদের আরও পাঁচ উইকেট পতন করে যায়। লাস্টে কিন্তু অস্ট্রেলিয়ার বল ব্যাটসম্যানরা আর দাঁড়াইতেই পারে নাই। সুতরাং বুঝতেই পারছেন অস্ট্রেলিয়া কিন্তু ব্যাকফুটে ছিল। কিন্তু আপনারা যদি স্টার্টিং দেখেন, প্রথম তিন উইকেট বা চার উইকেট পড়ে যায় তাদের, সম্ভবত তিন উইকেট পড়ে যায় ছিচল্লিশ রানে, প্রথম তিন উইকেট তাদের ছিচল্লিশ রানে পড়ে যায়। চার নম্বর উইকেট ট্রাভিসের, এটা আনলাকি একটা ডিসমিসাল ছিল, লেগ সাইডের একটা বল তিনি ফ্লিক করতে গেলেন, সেটা খুবই বাজে একটা আউট ছিল। মানে কার দৃষ্টিভঙ্গিতে, যদি অস্ট্রেলিয়ার দৃষ্টিভঙ্গিতে দেখেন খুবই আনলাকি একটা উইকেট ছিল, তিনি একটু বাজেভাবে আউট হয়ে গেলেন। এটা কিন্তু বলারের কোনো কৃতিত্বই ছিল না। এরপরে সবচেয়ে ভাইটাল একটা উইকেট স্টিভ স্মিথ, যে কিনা বর্তমান ক্রিকেট বিশ্বের বিশেষ করে টেস্টের কথা যদি বলেন তিনি এক নম্বর ব্যাটসম্যান। আমার কাছে মনে হচ্ছিল যে তিনি কালকে একটা সেঞ্চুরি জড়িয়ে দিবেন, তিনি যদি আরেকটু সময় থাকতে পারতেন তিনি করিয়ে দিতেন। কিন্তু দেখেন কার বলে তিনি আউট হয়ে গেলেন, তার যে কপাল খারাপ। এইডেন মার্করাম অফ ব্রেক বল করতেছেন, তিনি একটা গ্লোরি শট খেলতে গেলেন। এটা খেলাটাই উচিত ছিল ভাই, কারণ তাদের মতো বলারকে তো এই ধরনের পিচে তো আপনি দীর্ঘগতির বলারকে আপনি তো মানে সময় করে খেলার কিছুই নাই। কিন্তু একটা ইনসাইড লেগে গেল। বাকেট হাতের একটা প্লেয়ার যে কিনা স্লিপে দাঁড়িয়েছিল, তিনি কিন্তু সুন্দর করে ক্যাচটি তিন নম্বর বার নিয়ে ফেলে। দুই নম্বর বার তার ফাম্বেল হয়, এক নম্বর বার ফাম্বেল হয়, দুই নম্বর বার ফাম্বেল হয়, তিন নম্বর বার কিন্তু তিনি ক্যাচটি লুফে নিলেন। বলছিলাম মার্ক ইয়ানসেনের কথা। এই ক্যাচটি নেওয়ার পরে কিন্তু অস্ট্রেলিয়া একটু মরালি ডাউন হয়েছে। তবে অস্ট্রেলিয়া একটা ভালো দিক কি ছিল জানেন, প্রথম সেশনটা তো পুরোপুরি ডমিনেট করছে সাউথ আফ্রিকা, কিন্তু দ্বিতীয় সেশনে একশো তেইশ রানের মতো একটা পার্টনারশিপ বা পার্টনারশিপ বাদ দেন, যে তারা যে একটা রান গ্রহণ করছে না, খুব মানে দ্রুত গতিতে রান করছে। কারণ কি, রান দিন শেষে কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, তারা কিন্তু এই জিনিসটা কাজে লাগাইছে। আর দেখেন দ্বিতীয় ইনিংসে, দ্বিতীয় ইনিংসে না মানে ওই সাউথ আফ্রিকার প্রথম ইনিংসে যখন তারা অস্ট্রেলিয়াকে আউট করে যখন ব্যাটিং করতে আসলো, তারা কি ব্যাটিং করলো আমি কিছুই বুঝলাম না ভাই। আমি জানি মিচেল স্টার্ক বিশ্বের অন্যতম সেরা বোলার, তিনি একশো পঁয়তাল্লিশ, একশো আটচল্লিশ, একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ এই গতিতে তিনি ডেডলি ইয়র্কার দিতে পারেন, ডেডলি সুইং দিতে পারেন। কিন্তু প্যাট কামিন্স আর জশ হ্যাজেলউড যে গতিতে বল করছে একশো তিরিশ, একশো তেত্রিশ, একশো পঁয়ত্রিশ একই লেংথে বল, মানে ব্যাটসম্যান কি বলতেছে যে আমাকে শুধুমাত্র বল করে যাও, করে যাও, করে যাও, আমি কিছুই করবো না, আমি কিছুই করবো না, আমি কিছুই করবো না। এর মানে কি আপনি বুঝতেছেন? মানে একটা বারও কোনো ইন্টেন্ট নাই যে একটা সামনে এসে আপনি একটা ওই ডাউন the ground একটা শট খেলবেন বা একটা কাভারের উপর দিয়ে একটা শট খেলবেন বা একটা ড্রাইভ মারার চেষ্টা করবেন, কিছুই না, ব্লক ব্লক ব্লক। এর মধ্যে কি হয়ে গেল, দুটো উইকেট কিন্তু একটা জশ হ্যাজেলউড, একটা প্যাট কামিন্স কিন্তু তুলে নিল। কারণ তার কিন্তু ডেঞ্জারাস বলার কোন হিসাবে আপনি তো তাদেরকে একদম মানে এমনভাবে নিয়ে আসছেন যে তারা একদম লাইনের লেন্থ বুঝে গেছে, এমন কোনো তারা মানে থ্রেট পায় না ব্যাটসম্যানের কাছ থেকে যে তাদের লাইনের লেন্থ চেঞ্জ করতে হবে, তারা ব্যাটসম্যানের দুর্বলতা বুঝে গেছে, ওই অনুযায়ী তারা বল করে গেছে এবং তারা সফল হয়ে গেছে। আপনারা যদি একটা জিনিস খেয়াল করে থাকেন, তারা সম্ভবত বাইশ ওভারে তেতাল্লিশ রান নিছে। এই তেতাল্লিশের মাঝখানে আবার লাস্ট ওভারে সম্ভবত নয় থেকে দশ রান, এটা যদি বাদ দেন তারা বাইশ ওভারে মানে একটা ওভার যদি বাদ দেন একুশ ওভারে তারা তিরিশ বা বত্রিশ রান নিছে। কেন ইমাজিন, এই যুগে যদি এইভাবে খেলা চলে তাহলে ক্রিকেট তো ধ্বংস হয়ে যাবে। বাদ দিলাম এই কথা। এখনও কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু ভালোভাবে খেলায় বিরাজমান রয়েছে, কারণ কি এখনও কিন্তু সাউথ আফ্রিকার প্রায় একশো সত্তরের উপর রান কিন্তু বিহাইন্ডে রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন অস্ট্রেলিয়া কিন্তু এখনও গেমে পজিশনে আছে। এখন তারা কি পারবে, অস্ট্রেলিয়া কি পারবে আবার কাপ নিতে? আমার তো মনে হচ্ছে আজকে যদি ওভারকাস্ট কন্ডিশন থাকে, যেটা গতকালকে ছিল, গতকালকে যেটা সুবিধা পাইছে রাবাডা, মার্কো ইয়ানসেন, মার্কো ইয়ানসেন কিন্তু দুর্দান্ত বোলিং করছে ভাই, মার্কো ইয়ানসেন দুর্দান্ত বোলিং করছে। মার্কো ইয়ানসেনের বোলিংয়ের কারণে কিন্তু দ্রুত চারটি উইকেট পড়ে গেছিল, একদিকে রাবাডা একদিকে মার্কো ইয়ানসেন, দুর্দান্ত বোলিংয়ের কারণে কিন্তু আজকে সাউথ আফ্রিকার এই সাফল্য ছিল। এখন আজকে যদি আবার তারা সকালবেলা এসে যদি তারা ওই ধরনের বোলিং দিতে পারে, তখন কিন্তু সাউথ আফ্রিকা বিপদে পড়ে যাবে। কারণ কি, সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা কিন্তু এত বেশি দক্ষ না। আপনারা যদি খেয়াল করে থাকেন, সবচাইতে পটেনশিয়াল যে প্লেয়ারটি, যার নাম হচ্ছে ট্রিস্টান স্টাবস, তিনি কিন্তু হ্যাজেলউডের একটি বল কিন্তু একটু নাকি জানি প্যাট কামিন্সের একটি বল যেভাবে তিনি ব্লক করেছিলেন, ব্লক ছেদ করে তার স্ট্যাটটি উড়ে গিয়েছিল। বুঝতে পারতেছেন তিনি কোন ধরনের ব্যাটসম্যানকে আউট করে ফেলছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের বলারকে যদি আপনি শুধু মানে বল করার সুযোগ দেবেন, কোনো হিট করবে না, তারা কিন্তু আপনার আপনার যেই দুর্বলতা আছে সেটা কিন্তু আপনাকে ছেদ করে ফেলবে। সুতরাং বুঝতেই পারতেছেন তাদেরকে যদি আপনি কিছু সময় হিট না করেন, তারা কিন্তু আপনার উপর চড়াও হয়ে যাবে। আজকে যদি তারা সেম ভুলটা করে, তারা যদি প্রথম ইনিংসের দশটা ওভার বা পনেরোটা ওভার যদি দেখাশোনার পরে যদি তারা একটু হিট করে না খেলে, তাহলে কিন্তু আমি আশা করবো যে সাউথ আফ্রিকা এইবারের ডাব্লিউটিসি ফাইনালটিও হেরে যাবে। কারণ কি, এখনও কিন্তু একশো সত্তর রান, আপনি যদি ম্যাচের কন্টেক্সে ধরেন দুশো বারো রান অনেক রান, কারণ হচ্ছে চার উইকেট কিন্তু অলরেডি পড়ে গেছে। তারা কিন্তু কোনো ধরনের কিন্তু নাইট ওয়াচম্যান নামায় নাই, তারা যাদেরকে নামাইছে মোটামুটি সলিড প্লেয়ার এখন খেলতেছে, টেম্বো ভুমা আর আরেকজন ব্যাটসম্যান রয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তারা যদি আজকে সকালবেলা যদি ইনটেক্ট অবস্থায় থাকতে পারে তাহলে তারা ম্যাচে বিরাজমান থাকবে। আদারওয়াইজ আমার মনে হচ্ছে অস্ট্রেলিয়া টোটালি বেনিফিটেড হয়ে যাবে, এমনকি তাদেরকে অল আউট করে আবার তারা মাঠে নেমে যাবে। আর যদি কোনো রকমে যদি একশো রানের মতো বা পঞ্চাশ রানের মতো একটা লিড নিয়ে তারা পরবর্তী ইনিংসে ব্যাটিং করতে নামে, আর যদি তিনশো রান বা আড়াইশো রান তারা নিতে পারে, তখন কিন্তু সাউথ আফ্রিকার জন্য ফোর্থ ইনিংসের সাথে চেস করা খুব কঠিন একটা ব্যাপার হয়ে যাবে। তবে আশা করব সাউথ আফ্রিকা যেন আজকে দিনের সকালবেলা তারা যখন খেলা শুরু করবে, দশ ওভার দেখার পরে তারা যেন বলারদেরকে টুকটাক হিট করে, টুকটাক হিট করে, আদারওয়াইজ আপনি যদি রান করতে না পারেন আপনি ম্যাচ থেকে ছিটকে পড়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে Kagiso Rabada দুর্দান্ত বোলিং করছেন, আইকনিক স্টেডিয়ামে আইকনিকভাবে তিনি যেভাবে বোলিং করেছেন আমি দেখে সেটা প্রশংসার দাবিদার। বিশ্বের সকল ক্রিকেট ভক্ত যারা তার বোলিং দেখেছেন তারা কিন্তু তার প্রশংসা না গাইলে হচ্ছে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্র হাজির হবো আপনাদের সাথে।